ডক্টর জাকির, প্রথমে আপনি রমজানের সংজ্ঞাটা যদি না বলেন তাহলে এই প্রারম্ভিক কথা আসলে সম্পূর্ণ হবে না। তাই আপনি কি আমাদের প্রথমে রমজানের সংজ্ঞা সম্পর্কে বলবেন?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
রমজানের মূল আরবি শব্দটা হচ্ছে রামিদা বা আররামদা, যার অর্থ তীব্র ঝলসানো উত্তাপ আর শুষ্ক। রমজানের আরও একটা মূল আরবি শব্দ হচ্ছে রামাদা, যার অর্থ সূর্যের আলোয় তপ্ত বালি। ইসলামিক পরিভাষায় এই রমজান শব্দটা বোঝানো হয়েছে পাকস্থলীর ভেতরে পিপাসার কারণে তীব্র ঝলসানো উত্তাপ। মুসলিমরা রোজা রাখলে তাদের সবারই পিপাসা লাগে, এতে করে পাকস্থলীও উত্তপ্ত হয়ে যায়। এটাই হলো রমজান। এছাড়াও রমজানের আরও একটা অর্থ আছে। অর্থটা হচ্ছে যে ভালো জিনিসগুলো এ সময় খারাপ জিনিসগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে দেয় মুসলিমদের। তাহলে রমজান হলো সেই মাস যে সময় ভালো কাজগুলো খারাপ কাজকে জ্বালিয়ে পুড়িয়ে দেয়, যেভাবে সূর্যের আলো মাটিকে জ্বালিয়ে দেয় একইভাবে। আর উত্তাপ, এটা দিয়ে যে কোনো বস্তুর আকার বা আকৃতি বদলে ফেলা যায়। একইভাবে রমজান মাস মানুষের আধ্যাত্মিক আর নৈতিক বিষয়গুলোর আকার আকৃতি একেবারে বদলে দেয়। এজন্যই এই মাসটাকে বলা হয় রমজান।